নাটক আমি বিষ্ণুপ্রিয়া।
আমাদের যখন এই শিল্পীমন উৎসবের কথা হচ্ছে তখন একদিন মিটিং, সেই মিটিংয়ে যথারীতি আমাকে বলেছে একক শ্রুতি অভিনয় করবার জন্য, কে কি করবে কথাগুলো হচ্ছিল। আমি তখন একেবারে প্রতিবাদ করে বলছি না না আমি করবো না, আমি করবো না। তো বৌদি বলছে কেন? আমি না আমার কোনো নতুন নাটক নেই, 10-এ 10 সব করা হয়ে গেছে, আর আমি নতুন নাটক রাত্রি খেতে করবো না। তো বৌদি তখন বললো ঠিক আছে, কেতকীদা তো এত ব্যস্ত, একা পুরো অনুষ্ঠানটা তার ঘাড়ে দেয় আর না, দেয় আর না। শেষে বৌদির শরণাপন্ন হলাম, কারণ আমার অগতির গতি বৌদি। বৌদিকে বললাম দেখো না দাদা দিচ্ছে না, কেঁদেও ফেললাম আমাকে নাটক দেওয়া হচ্ছে না বলে। তা বৌদি বললো ঠিক আছে ঠিক আছে, ধীরে বৎস ধীরে, এরকম একটা দিল, তাও দেয় না। শেষমেশ 4 তারিখ 4 সেপ্টেম্বর আমার হাতে রাত্রি 10:30টার সময় একটা কাগজ দিয়ে বললো এই নাও তোমার নাটক। আমি তো আকাশ থেকে পড়লাম। পরের দিন 5 সেপ্টেম্বর আমার প্রোগ্রাম আছে, 6 তারিখ থেকে তো সারাদিন এখানেই থাকছি, কি করবো জানি না। তার মধ্যে এটা একটা পৌরাণিক পালা, চেষ্টা করব। প্রথম শো ভুল ত্রুটি হলে মার্জনীয়। মধ্যরাত, ঝিঝি পোকার ডাক ডাকছে চারদিক থেকে, মাঝে মাঝে প্যাঁচার ডাক হাড় হিম করে দেয়। তখন মধ্যরাত্রে তিনি বাড়ি ফিরতেন। আসলে তিনি মানে শ্রীমন্ত বিশ্বম্ভর মিশ্র, তোমাদের নিমাই পণ্ডিত, আমার স্বামী, আমার প্রভু। নাম নিলাম বলে কিছু মনে করবেন না, অনেক দিন হয়ে গেছে, এই বৃদ্ধ বয়সে এসে প্রভুর নাম নিতেই পারি, মনে হয় না তিনি কিছু মনে করবেন। তিনি রাত্রে ছাত্রদের অধ্যয়ন করিয়ে বাড়ি আসতেন। বাড়ি এসে শচীমাতার সঙ্গে দেখা করতে যেতেন, তার সঙ্গে গল্প করে খেয়ে দিয়ে ঘরে এসে দরজাটি বন্ধ করতেন। না না, আমার সাথে কথা বলতে নয়, তখন তো আমি দু চোখে স্বপ্ন নিয়ে বসে থাকতাম। তিনি এসে আলনা থেকে কাঁচা কাপড় নিয়ে নামাবলী জড়িয়ে তিনি কৃষ্ণ নাম জপে বসতেন। যখন চতুর্থ প্রহর, পাহারাদার বলতো জাগতে রহো, হঠাৎ ঘুম ভেঙে গিয়ে দেখতাম তিনি কাঁদছেন অঝোর নয়নে। প্রথম প্রথম জিজ্ঞাসা করতাম, প্রভু কি হয়েছে, কাঁদছেন কেন, আমার কি কোনো দোষ হয়েছে? আমাকে কি আপনার পছন্দ হয়নি? আপনার কষ্টটা কোথায়? যখন ধ্যান শেষ করতেন তখন আদর করে বলতেন, না গো প্রিয়া, তা না, ওই দেখো এক্ষুনি সূর্যোদয় হবে, চলো গঙ্গা স্নানে যাই। গঙ্গা স্নান করলে মন, আত্মা, শরীর পবিত্র হয়। আমরা দুজনে গঙ্গা স্নানে যেতাম গল্প করতে করতে। প্রভুই বলতেন, আমি শুনতাম। তিনি বলতেন, এই যে নিত্য বাতাস, সূর্যোদয়, গঙ্গা, পৃথিবীর যাবতীয় যা কিছু সবই করুণাময় পরমেশ্বর কৃষ্ণের লীলা। এই আনন্দ মাত্র 3 বছর ছিল জানেন। আসলে সুখের দিন না বেশি দিন থাকে না। একদিন রাত্রে তিনি জপ করছেন কৃষ্ণ নাম আর অঝরে কাঁদছেন। আমার ঘুম এসে গিয়েছিল। হঠাৎ শুনি শচীমা চিৎকার করে বলছে, যাসনি, যাসনি, যাসনি নিমাই, যাসনি, ঘরে তোর ভরা সংসার বিষ্ণুপ্রিয়া, যাসনে বাবা, যাসনে। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এসে দেখি দরজা দিয়ে তিনি বেরিয়ে যাচ্ছেন সন্ন্যাস নেবার জন্য। একবার, হ্যাঁ একবার তিনি আমার দিকে ফিরে তাকালেন। সে চোখে কৃষ্ণ প্রেম। প্রভু যে চললেন নীলাচলে সন্ন্যাস নেওয়ার জন্য। আমি দুঃখ কষ্টে কেঁদে ফেললাম, কিন্তু তাকে আটকাতে পারলাম না। হায় ঈশ্বর, প্রভু, তুমি যখন সুখ দিয়েছ দুহাতে মেখেছি সে সুখ, যখন দুঃখ দিয়েছ সহ্য করার ক্ষমতা দাও প্রভু। হা কৃষ্ণ, সহ্য করার ক্ষমতা দাও। আমার পূর্বপুরুষরা মথুরা থেকে এসেছিলেন নবদ্বীপে। আমার বাবা রাজপণ্ডিত ছিলেন। ষোড়শ দশকে আমাকে শিক্ষিত বিদুষী করেছিলেন। শচীমাতা আমার কাছে, আমার বাবার কাছে হাত পেতেছিলেন আমাকে নেবার জন্য। তখন আমার কত বয়স? সেই 10 কি 11। আর নিমাই পণ্ডিতের বয়স তখন 20 কি 21।
তার যেমন রূপ ছিল তেমনি তার পাণ্ডিত্য ছড়িয়ে গিয়েছিল। আমার বাবা না করেননি, আমার বাবা সনাতন মিশ্র রাজি হয়ে গিয়েছিলেন। ওই রকম সুন্দর রূপ, ওই রকম পাণ্ডিত্য, আমি স্বামীকে পেয়ে ভীষণ গর্ববোধ করছিলাম। কিন্তু আমি তার দ্বিতীয় পক্ষ ছিলাম। প্রথম পক্ষ সর্পাঘাতে মারা গিয়েছিল। আমার তাতে কোনো আফসোস নেই, আমি খুব সুখী ছিলাম। তিন তিনটে বছর আমরা দারুণভাবে কাটিয়েছিলাম। একদিন তার কিছুদিন আগে বাবা এবং প্রথম পত্নী বিয়োগে তিনি ভীষণ কষ্ট পাচ্ছিলেন। তিনি গয়াতে গেলেন পিণ্ডদানের জন্য, আর সেখানেই ঈশ্বরপুরীর সাক্ষাৎ পেলেন, তার কাছে দীক্ষা নিলেন। তারপর যখন ফিরে আসলেন, তার আর সংসারে মন ছিল না, সারাক্ষণ কৃষ্ণ নাম জপ করছেন। তারপর তো তিনি চলে গেলেন, আর আমি জানেন, আমি তার দেখানো পথে চলতাম। খুব কষ্ট হতো, ভীষণ কাঁদতাম সারা রাত জেগে। কিন্তু সকালবেলা যখন শচী মাতাকে দেখতাম, তখন তার কষ্টের কাছে আমার কষ্টটা না অনেক কম মনে হতো। তিনি হতো তার স্বামী, পুত্র সবাইকেই হারিয়েছেন। আমি কৃষ্ণ নাম জপ করে কৃষ্ণের সেবা দাসী হব ভাবলাম। আমিও দ্রৌপদীর মতো নাথবতী অনাথবৎ স্বামী থেকেও নেই। অথচ আমার স্বামী হিন্দু উচ নিচ জাতিভেদ মানেন না। তিনি নিচু জাতির মানুষকে বুকে ধরিয়ে মহামন্ত্র দেন তার কানে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কষ্ট যখন আত্মস্থ করতে পেরেছি, যখন কৃচ্ছ সাধন করে কৃষ্ণের দাসী হয়ে জীবন কাটাচ্ছি, তখন একদিন নিমাই পণ্ডিত সন্ন্যাস ধর্মের পথে একবার মায়ের সাথে দেখা করতে এলেন, শচী মাতার সাথে। আর আমি প্রদীপ জ্বালিয়ে তার পায়ে গড় হয়ে প্রণাম করলাম। তারপর চোখ খুলে দেখি কোথায় কোথায় আমার প্রভু, প্রভু কোথায়? কোথাও নেই, কোথাও নেই প্রভু। কৃষ্ণ, একটু স্পর্শ করতে দিলে না আমার স্বামীকে।
কৃষ্ণ একটু স্পর্শ করতে দিলে না। প্রভু একবার দর্শন দিয়ে গেলে না। কৃষ্ণ একটু স্পর্শ করতে দিলে না।
অসাধারণ। সবাই মিলে একটু হরে।